হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, এই পৃথিবীতে কাজই প্রধান। কাজ মানে কর্ম। এ জগতে কেউ কিন্তু কাজ ছাড়া থাকতে পারেন না। প্রকৃতির নিয়মে সবারই কর্ম করতে হয়। কাজের মাধ্যমেই কর্মফল তৈরি হয়। আমরা যে কাজ করি না কেন তার কর্মফল পেয়েই থাকি। কর্ম সাধারণত ইন্দ্রিয়ের সাহায্যে করা হয়। কেউ যদি কোনো কাজ কাহারও করেন, তাহলে তার বিনিময়কে তাকে অর্থ সম্পদ বা যাই কিছু একটা বিনিময় দিয়ে থাকেন। এখন কোনো ফল, কোনো কোনো সম্পদ দেয়, এর সাথে এই যে যেই কর্মটা করা হয় তার সাথে কিন্তু আমরা দেখি কি কোনো কোনো কর্মফল সাথে সাথে পাইয়া যায় না। আবার দেখা যায় কোনো কোনো কর্মফল আগে পরও হয়ে থাকে। কারণ এই কর্মগুলার তিন প্রকার: কর্ম, অকর্ম, বিকর্ম। এই তিন রকম কর্ম আমরা করে থাকি। যাহা বিনিময় তাহাই কর্ম। আর যার কর্মফল নাই, কর্ম করেছে ফলের আশা নাই, তা হইল মানে কর্মের কোনো ফল নাই, তাই অকর্ম। আর বিকর্ম মানে বিশেষ কোনো কর্ম করা, তাহাই বিকর্ম। আসলে কর্ম কিন্তু দুই প্রকার, একটা হলো সকাম কর্ম আর একটা হলো নিষ্কাম কর্ম। যাহা নিজের প্রয়োজনে করা হয় তাহাই সকাম কর্ম। কীরকম? আমি এই জগতে যে যারাই আছে জীব, সংসারের জন্য এবং তার পরিবার পরিবারের জন্য এবং নিজের প্রয়োজনের যে কামনা বাসনা করে যে তার কিছু পাওয়ার, তাহাই কিন্তু সকাম কর্ম। এই সকাম কর্ম কিন্তু কামনায় জড়িত থাকে।
কীরকম কামনা জড়িত থাকে, আজ বাড়ি করছি, কাল গাড়ি করব, আরও ভারী করব, সম্পদ করব, এই কামনাই থাকে। সকাম কর্ম সর্বদা কামনায় জর্জরিত থাকে। যাহা নিজের জন্য করা, কামনা বাসনায় করা হয় সকাম কর্ম। এমনকি যদি ভগবানের উপাসনা করা হয়, তাহাও কিন্তু অনেকে সকাম কর্মের উপাসনা করে। কীরকম? ভগবানের উপাসনা করে, ভগবানকে ডাকে, তার বিনিময়ে কিছু সে পেতে চায়। মানুষ অসুখে বিসুখে পড়লে সেও কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করে, ধন সম্পদ পাওয়ার জন্য প্রার্থনা করে। এরা কিন্তু ভগবানের ভক্ত, কিন্তু তার হলো সকাম কর্মের ভক্ত। আর নিষ্কাম কর্ম কীরকম? যে ভগবানের উপাসনা সে করতেছে, এই ভগবানের উপাসনার মধ্যে তার কোনো বিনিময় সে চাইতেছে না। কারণ সে যেভাবে উপাসনা করে যে আমি ভগবানের কর্ম করতে থাকি, আমার কি ফল হবে আমার কোনো তার জানার প্রয়োজন নাই, কারণ তিনি আমাকে ফল দিবে। আসলে এই জগতে আমরা যারই কর্ম করি, যদি নাও তার কাছে চাওয়া হয়, সে কিন্তু তার এই কর্মের বিনিময়ে কিন্তু দিয়ে থাকে। তো ভগবান বুঝতে পারেন যে আমার ভক্তের কি প্রয়োজন। যারা নিষ্কাম কর্ম করেন তারা ভগবানের কাছে কিছু প্রার্থনা করেন না, শুধু তার যে প্রেম ভক্তিটাই তারা কামনা করেন থাকে। এই হলো নিষ্কাম কর্ম। আর আমরা যে এই পৃথিবীতে আসছি, আমরা কিন্তু কর্মফল ভোগ করার জন্য আসছি। আমাদের পূর্ব জন্মের যা কর্মফল আছে তা ভোগ করতে যাই এবং আমি কর্মফল নিয়ে আসি। কর্মফল নিয়ে আসি বলেই কেউ ধনীর ঘরে জন্ম হয়, কেউ দেখা যায় দিনহীন তাদের ঘরে জন্ম হয়, আবার কেউ সাধুর ঘরে জন্ম হয়, কেউ দুষ্কৃতিকারীর ঘরে জন্ম হয়, কেউ অন্ধ, কেউ বধির। এই যে এইভাবে জন্ম হইতেছে, এটা কিন্তু সে কর্মফলের দ্বারাতে তার এই জন্ম হয়। এখন আমরা এই যে কর্মফলগুলা ভোগ করতেছি যার যার কর্মের ফল অনুসারে, কিন্তু কর্মফল এমনই জিনিস, এই কর্মফল কাউকে কিন্তু ক্ষমা করেন না, আর তাকে কিন্তু বাদও দিতে পারবে না। কর্মফল ভোগ করতেই হয় এবং তাকে বাদ দিয়ে তাকে হজম করার কারো শক্তি নাই। আমরা কিন্তু এই জগতে দেখি অনেক কিছুই বাদ দিতে পারি, কিন্তু কর্মফল এমন জিনিস তার ভোগ করতেই হয়। এমনকি আমরা দেখছি শাস্ত্রে যে ভগবান স্বয়ং নিজেও কর্মফল ভোগ করেন। সেও কর্মফল যদি ভোগ না করে তাহলে পৃথিবীতে কেউ ভোগ করবে না। ভগবান যে মনুষ্য আকার ধারণ করে আসছেন, এইখানেও তিনি আমরা দেখতে পাই যে ভগবান কর্মফলের, সে কিন্তু কর্মফলের ভোগে করতে বাধ্য হয়েছিলেন। তাই আমরা তো সাধারণ মানুষ, তাই আমাদের কর্মফল আমাদের অবশ্যই ভোগ করতে হবে। এখন এই যে কর্মফলটা যে নিয়ে আসছি খারাপ, এই খারাপ কর্মফলটাকে আমি এই কিভাবে বাদ দিতে পারবো, যে এই কর্মফল শেষ করার উপায় কি, আমার এই খারাপ কর্ম ভালো দিকে যাওয়ার উপায়টা কি? একমাত্র ভগবানই পারেন এই কর্মফল, সে কর্মফল হইতে বিরত করতে পারেন। তা গীতায় আছে জ্ঞান রূপ। এই যে আমরা জ্ঞান অর্জন করি, যে ভগবানের যারা আত্মতত্ত্ব ভগবত তত্ত্ব জ্ঞান যারা অর্জন করে, এই জ্ঞানের দ্বারা তো কর্মফল ভস্ম হয়ে যায়। জ্ঞান অগ্নি, এখানে গীতাতে জ্ঞানকে আগুনের সমান বলছে। আর যাই আমাদের পাপ আছে, এরা হলো আবর্জনা বা খড়ি। এখন যদি এই জ্ঞানের অগ্নিতে যদি দহন করা হয়, তাহলে আমাদের কর্মফলগুলা কি হয়? কর্মফল ভস্ম হয়ে যায়। জ্ঞান অগ্নি দ্বারা এই পাপ কর্ম ভস্ম করা যায়। তাই জ্ঞানের অন্বেষণ করা আমাদের অবশ্যই প্রয়োজন। তা আত্মতত্ত্ব জ্ঞানের কথা বলা হয়েছে এখানে। এখন আত্মা কি জিনিস এগুলো যদি চিনতে পারে তখনই সে বুঝতে পারে। এখন এই যে ভগবান আরও বলছেন, যে হে অর্জুন, তুমি সব কিছু পরিত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, আমি এই তোমাদের কর্মফল থেকে নিষ্কৃত করব। এ যে ভগবান আশ্বাস দিয়েছেন, তাহলে আমরা যদি ভগবানের ভজন করি এবং সাধুর সঙ্গ সৎসঙ্গ করি, তখন এই আমাদের কর্মফলগুলা ধীরে ধীরে কেটে যাবে। এখন আমাদের সেই যতই কর্মের যে পাপ কর্ম সে তা কিন্তু নিষ্কৃত হইয়া এখন আমাদের পুণ্যের কর্মে গিয়া পৌঁছাইতে আমরা পারি। এভাবেই পৃথিবীটা চলছে, আর মানুষ এইভাবে কর্মফলের দ্বারাতে আসা যাওয়া করতে থাকেন। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই কর্মফল দাতা এবং সেই কর্মফল সে ভস্ম করতেও পারে এবং তার প্রার্থনায় ভগবান এই কর্মফলের উপায় বাহির করে দিতে পারে। হরে কৃষ্ণ। আমি যে কথাগুলি বললাম এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।